শুভ সকাল। এখন বাজে সকাল 6:25 মোটামুটি। দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। ঠাকুর দিয়ে আমি এখন চলে এসেছি কোথায় জানো? রান্নাঘরে। দেখো রান্নাঘরটা ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে শাশুড়ি মায়ের ডালিয়া হচ্ছে। দেখছো ডালিয়া ফুটছে টকবক করে, কারণ আমার শাশুড়ি মার তো সুগার, উনি সকালবেলা ডালিয়া খায়। তো ডালিয়া যথারীতি হচ্ছে, এদিকে ভাতও হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ডালিয়াতে কোনো সবজি টবজি দিইনি, জাস্ট এমনি, বুঝেছো? মানে আমার শাশুড়ি মা সবজি টবজি দিলে খেতে ভালোবাসে না। দেখো ডালিয়াটা মানে সুজির মতো, তাই না? এবার ডালিয়া হচ্ছে। আর কি বলবো, আজকে ছেলের পরীক্ষা আছে, তাই আমি একটু তাড়াতাড়ি উঠেছি, মানে 4টের সময় উঠেছি। তো রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। এখন আবার কি করছি বলো তো? এই দেখো শিলনোড়ায় মটর ডালে যে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে কিছুটা, সেটা বাটছি, বুঝেছো? এই মটর ডাল বেটে বড়া ভাজবো। আর দেখো বাজার থেকে তোমার দাদাভাই এই দেখো কাঁচা আম নিয়ে এসছে, তো আম দিয়ে টক ডাল করবো ভেবেছি। আর এই দেখো কী বাজার, এই দেখো উচ্ছে, দেখেছো? এটা উচ্ছে ঠিক না, এটা করলা, বুঝেছো? তো এগুলো ভাজা হবে আর মটর ডালের বড়া করব। তো বন্ধুরা তোমরা আছো, তাই না? আর কি বলবো, আমারটা একটু আবার তাড়াতাড়ি উঠতে হয়, না উঠলে হয় না, যার কারণে কি বলবো, তাড়াতাড়ি করে উঠে এবার কাজ বাজ সারছি। দেখো সারাদিন কাজ করবো, তারপরেও বলবে কি কি কাজ করো। হ্যাঁ, মেয়েদের কাজের সত্যিই কোনো দাম নেই। হ্যাঁ, দাম থাকতো যদি মাস গেলে 10,000 টাকা হাজব্যান্ডের হাতে তুলে দেওয়া যেত, তাহলে তার দাম থাকতো। আর ঘরের সংসারে কাজ করার কোনো দামই দেয় না, বুঝেছো? তো চলো রান্না বান্না করি, আর কি বলবো, ডালটা বেটে নিই। টাটা।